হ্যালো স্টুডেন্টস, আরও একটা সুখবর নিয়ে আজকে তোমাদের সামনে। আমাদের RRB Gr D রিক্রুটমেন্টের নোটিফিকেশান আউট হয়ে গেছে গতকাল। সবাই দেখতে পাচ্ছ এখানে টোটাল ভ্যাকেন্সি কত দেওয়া আছে, 32,438 টোটাল ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি বাড়তে পারে। এবার দেখে নিই নোটিফিকেশানে কি বলেছে। একটা ছোট্ট কয়েকটা স্লাইডের মাধ্যমে তোমাদের মানে একটু কম সময়ের মধ্যে জানিয়ে দিই যে নোটিফিকেশানে কি কি বলা আছে, যেগুলো যেগুলো ভাইটাল, যেগুলো যেগুলো আমাদের একটু কেয়ারফুলি দেখতে হবে এবং ফর্মটা ফিল আপ করতে হবে। একটু দেখে নাও তোমরা যে opening date and time of online registration of application 23 January, তার মানে কালকে থেকে শুরু হয়েছে, কালকে থেকে শুরু হয়েছে। সো এবং 22শে ফেব্রুয়ারি, আগামীকাল থেকে 22শে ফেব্রুয়ারি অবধি কিন্তু আমাদের এই ফর্ম ফিল আপ চলবে। খুব সাবধানে ফর্ম ফিল আপ করতে হবে এবং date of application fee payment after closing date, দেখো 23 তারিখ থেকে 24 তারিখ, মানে আরও দুদিন এক্সট্রা পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করার জন্য। খুব ইম্পর্টেন্ট, এই ডেটটাকে মাথায় রাখতে হবে, দেরি করা যাবে না, কারণ বেশি দেরি করলে শেষের দিকে হয়ে গেলে কি হয়, সার্ভার ডাউন হয়ে যায়, অনেক সময় ফর্ম ফিল আপ হয় না। তাই যত তাড়াতাড়ি পারবো আমরা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নেওয়ার চেষ্টা করব সবাই। নেক্সট দেখতে থাকো ভ্যাকেন্সি কি দিয়েছে, railway wise and post wise vacancy. প্রথমে ইস্টার্ন রেলওয়ের এটা vacancy total 1817 eastern railway vacancy দিয়েছে আমাদের, যেটা আমাদের ইস্টার্ন জোন, যেটা এই জোনে প্রত্যেকটা পোস্টের রেসপেক্টে কি কি ক্রাইটেরিয়া বা ডিপার্টমেন্ট আছে এবং তার সাথে জেনারেল ক্যান্ডিডেট কত ভ্যাকেন্সি আছে সেগুলো সমস্ত দেওয়া আছে। এবং তারপরে সাউথ ইস্টার্ন রেলের যে ভ্যাকেন্সি সেটাও কিন্তু দেখো এখানে দেওয়া আছে। যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড ফেভার করছো তারা দিতে পারো, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বিভিন্ন ডিপার্টমেন্টের রেসপেক্টে যে পোস্টগুলো দেওয়া আছে ওই পোস্টের রেসপেক্টে south eastern railway total vacancy 1044, তার মানে ইস্টার্ন রেলওয়েতে 1817 এবং সাউথ ইস্টার্ন রিজনে 1044, অনেক অনেক ভ্যাকেন্সি বার করেছে। নেক্সট আমরা চলে যাচ্ছি যে আমাদের মিনিমাম কোয়ালিফিকেশনটা কি গ্রুপ ডির পরীক্ষা দেওয়ার জন্য বা গ্রুপ ডি চাকরি পেতে গেলে অবশ্যই 10th pass, মাধ্যমিক পাস এবং মাধ্যমিক পাস করলেই চলবে, আদার্স ক্রাইটেরিয়া এখানে কিন্তু দরকার নেই। হ্যাঁ, অথবা তুমি আইটিআই হতে পারো, অথবা বলেছে, তার মানে আইটিআই যে মাস্ট সেটা নয়, শুধু 10th pass অথবা ITI or equivalent or national apprenticeship certificate granted by NCVT, এটা কিন্তু অর দিয়ে লেখা আছে, মানে এগুলো হলেও চলবে। এখানে খুব ভাইটাল একটা কথা বলে দিই, যদি কোনো ক্যান্ডিডেটের final result date of submission তারপরে হয় তাহলে সেই অ্যাপ্লিকেশন কিন্তু গ্র্যান্ট হবে না। এটা খুব সাবধান এই ব্যাপারটা নিয়ে। নেক্সট চলে আসছি আমরা এজ। দেখো, RRB বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এজ থাকে আপ টু 33 ইয়ার্স, কিন্তু 3 বছর করোনার জন্য আমাদের এই রিল্যাক্সেশনটা ওরা দিয়েছে 18 থেকে 36 বছর, 36 ইয়ার্স অবধি আমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশন বা ফর্মটা ফিল আপ করতে পারবো, পরীক্ষাটা দিতে পারবো। এবং তার সাথে রিল্যাক্সেশন আছে যাদের ক্যাটাগরিক্যাল জায়গা আছে, সেখানে আমরা রিল্যাক্সেশন অবশ্যই 3 বছর কেউ 5 বছর পাচ্ছি। নেক্সট হচ্ছে এক্সামিনেশন ফিজ, 500 এক্সামিনেশন ফিজ, এবং অবশ্যই ফর্মটা ফিল আপ করে পরীক্ষাটা দিলে 400 shall be refunded in due course, duly deducting banking charges and applicable on appearing in CBT. Appearing in CBT, computer based test যদি তুমি অ্যাপিয়ার করো তাহলে এই টোটাল 500-এর মধ্যে 400 তোমার রিফান্ডে আসবে। খুব সাবধান। নেক্সট রিক্রুটমেন্ট প্রসেস কি, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা আমাদের একটু ভালো করে দেখতে হবে এই জায়গাটা। প্রথমেই আসি সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, সেটার ডিটেলস আমি পরে আসছি। তারপর কি আছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটার ডিটেলসও আমি বলবো। ডকুমেন্ট ভেরিফিকেশন মোস্ট ইম্পর্টেন্ট, যখন ফর্ম ফিল আপ করবে ডকুমেন্টে যা যা আছে সেগুলোই যেন খুব মন দিয়ে ফর্মটা ফিল আপ করো এবং কোনো ডেটা যেন ভুল না হয়, মিস না হয়, কারণ তোমার ওই অ্যাপ্লিকেশন দেখেই পরে ডকুমেন্ট ভেরিফাই করা হবে। সেখানে ডেট অফ বার্থ থেকে শুরু করে সমস্ত কিছু যেন অ্যাপ্রোপ্রিয়েট থাকে, 10th result বা আদার্স যে কোনো ডেটা সেগুলো যেন অ্যাপ্রোপ্রিয়েট থাকে, একদম ঠিকঠাক যেন ডেটাটা ফিল আপ করা থাকে। And last medical examination. Next, এরপরে আমি প্রথমেই বলবো যে ফার্স্ট আমাদের যে পরীক্ষাটা হবে কম্পিউটার বেসড টেস্ট, যেটি সিবিটি। সিবিটি পরীক্ষার টাইম লিমিট কত? 90 মিনিটস, 1.5 ঘন্টার পরীক্ষা। অ্যান্ড অবশ্যই পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 2 ঘন্টা 120 মিনিটস। তো 1.5 ঘন্টার এই পরীক্ষা কি কি থাকছে? 100টা প্রশ্ন থাকছে, অনলাইন পরীক্ষা 100টা প্রশ্ন, 25টা জেনারেল সায়েন্স, পরে আসছি সিলেবাস নিয়ে, 25টা ম্যাথামেটিক্সের প্রশ্ন থাকছে, 30টা জিআই অ্যান্ড রিজনিংয়ের প্রশ্ন থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্সের 20টা প্রশ্ন থাকছে এবং most important, there will be negative marking, 1/3 marks shall be deducted for each wrong answer. মানে এক একটা উত্তর রং দিলে 1/3 করে, তার মানে তিনটে ভুল হলে 1 নাম্বার কাটা যাচ্ছে। তার মানে অ্যাকচুয়ালি কি দেখো তো, তুমি তিনটে যখন ভুল করছো, তুমি 3-এ 3 পেলে না, 3 নাম্বার তোমার গেল, প্লাস উল্টে আরও 1 নাম্বার কেটে নিল, মানে টোটাল 4 চলে গেল। কিন্তু খুব সাবধান, নেগেটিভ। আমি বারবার বলি স্টুডেন্টদের যে অ্যাকুরেসি এখানে একটা ফ্যাক্টর, যে সঠিক যেটা সেটাকেই করতে হবে, ভুলভাল তাড়াহুড়ো করে বেশি বেশি অ্যান্সার করে আসার চেষ্টা করো না। এবার চলে আসি সিলেবাসে। সিলেবাস কি বলছে দেখো, কোশ্চেন টাইপ অ্যান্ড সিলেবাস, সবটা কোশ্চেন 100টা প্রশ্ন। প্রথমেই বলা আছে objective type multiple choice question থাকবে, এমসিকিউ প্যাটার্ন, যেটা আমাদের বরাবর এনটিপিসির পরীক্ষাতেও ছিল বা পরীক্ষা কোনো হয়নি, হবে, এবং আরআরবি গ্রুপ ডিতেও সেম জিনিস। ম্যাথের সিলেবাস কি, নাম্বার সিস্টেম, একদম নাম্বারস বেস কোশ্চেন থাকবে, বদমাস রুল অ্যাপ্লাই করে যে সিম্পলিফিকেশন করি সেগুলো, Decimal, fraction, LCM, HCF ঢুকে যাচ্ছে অ্যারিথমেটিক পোর্শনে, ratio, proportion, percentage, mensuration portion ঢুকছে, time and work, time distance, SI, CI, profit loss, algebra, geometry, trigonometry, elementary statistics, fundamental স্ট্যাটের প্রশ্ন, মিন, মিডিয়ান, মোড, এই জিনিসগুলো, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, তার সাথে square root, age calculation, calendar, clock, pipe and cistern, etcetera, মানে আরও কিছু হয়তো থাকতে পারে। তার মানে ওভারঅল আমাদের স্টাফ সিলেকশন কমিশনের যে ম্যাথের সিলেবাসটা সেটা কিন্তু পুরোটাই এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডও দিয়েছে। General intelligence, GI and reasoning, এখানেও থাকছে analogy, alphabetical number series, coding, decoding, mathematical operation, relationship, syllogism, jumbling, Venn diagram, data interpretation, sufficiency. দেখো ডেটা ইন্টারপ্রিটেশন, সাফিসিয়েন্সি এটা জিআইএ দিয়েছে, এটা কিন্তু ম্যাথের টপিক, ম্যাথেও কিন্তু ডিআই আছে এবং অবশ্যই ম্যাথে কিন্তু ডিআই প্র্যাকটিস করে যেতে হবে। Conclusion, decision making, similarities and difference, analytical reasoning, classification, direction, statement, argument and assumption. এরপরে জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সের যে কোশ্চেনগুলো আসে physics, chemistry and life science, 10th standard CBSE ব্র্যাকেটে লেখা আছে, মানে ইংলিশ মিডিয়াম সিবিএসসি বোর্ডের ক্লাস 10 স্ট্যান্ডার্ডের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো থেকে কিন্তু জেনারেল সায়েন্সের প্রশ্ন থাকবে। And general awareness, current affairs, এই কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব গুরুত্বপূর্ণ। Science and technology, sports, culture, personality, economics, polity, এগুলো থেকে তো প্রশ্ন থাকবেই, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স বা স্ট্যাটিক জিকে এই সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন থাকবে। অ্যান্ড তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা বলছে সেখানে মেল ক্যান্ডিডেটদের জন্য বলা আছে কি, দেখো যদি তুমি সিবিটি ক্লিয়ার করো তারপর তোমার যে নেক্সট পরীক্ষা সেখানে কি বলেছে, 2 মিনিটে 100 মিটার দৌড়তে হবে, 35 কেজি ওয়েট তোমাকে নিয়ে, 35 কেজি ওয়েট নিয়ে 2 মিনিটে 100 মিটার ডিস্টেন্স যেতে হবে। হলো। এরপর should be able to run for a distance 1000 meter in 4 minute 15 second in one chance, এক চান্সের মধ্যে 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার মানে 1 কিলোমিটার তোমায় দৌড়তে হবে এক চান্সে। হলো। আর এই যে বলেছে 2 মিনিটে 100 মিটার 35 কেজি ওয়েট নিয়ে চলতে হবে, এখানে তুমি কিন্তু ওয়েট ডাউন করতে পারবে না। একবার ওজনটা তুমি যদি তুলে নাও সেই ওজনটা তুমি আর মাটিতে ফেলতে পারবে না। এটা মেল ক্যান্ডিডেট। ফিমেল ক্যান্ডিডেট কি বলা আছে, সেম জিনিস, 2 মিনিটে 100 মিটার কিন্তু ওয়েটটা 20 কেজি, সেম ওখানেও একই কন্ডিশন অ্যাপ্লাই করেছে। এবং ওখানে ছিল 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার, এখানে 5 মিনিট 40 সেকেন্ডে কিন্তু এক চান্সে তোমাকে 1000 মিটার যেতে হবে ফর ফিমেল ক্যান্ডিডেট। নেক্সট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা যেটা আমরা ফর্ম ফিল আপের সময় একটু নার্ভাস হয়ে যাই, ফটোগ্রাফ। ফটোগ্রাফের একটা সাইজ বলা আছে 50 থেকে 100 কেবির মধ্যে, অবশ্যই কালার পাসপোর্ট ফটোগ্রাফ আছে।
থাকতে হবে, white or light colour background, dress should be non white dress, preferably in dark colour. তো এই কিছু জিনিস মেনটেন করে ছবিটা তুলে রাখবে এবং 50 থেকে 100 কেবির মধ্যে নিজের ফটোগ্রাফটা রাখার চেষ্টা করবে এবং তার সাথে জেপিইজি ফরম্যাটে সিগনেচারটা 30 থেকে 50 কেবির মধ্যে থাকতে হবে, জেপিইজি ইমেজ ফরম্যাটে থাকতে হবে। Applicant has to sign on white paper with the blank ink pen only. সাদা কাগজে কালো কালি দিয়ে সাইন করে সেটাকে ছবি তুলবে, জেপিজি ফরম্যাটে রাখবে 30 থেকে 50 কেবি সাইজের মধ্যে। Signature must be in running letter, not in block or capital letter. তুমি যেরকম সই করো সেরকম সই রাখবে, কারণ এরপর যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেখানে তোমাকে যখন সই করতে বলবে ওরা কিন্তু সইটা মিলিয়ে দেখবে। ইভেন পরীক্ষার হলেও কিন্তু তোমাকে যখন সিগনেচার করতে হবে সেখানেও যেন একই ধরনের সই থাকে, আলাদা সই করবে না। The image should be in JPG format with minimum of 100 DPI resolution. And last তোমাদের যেটা বলার যে এনি কোয়ারি আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য 10টা থেকে 5টার মধ্যে এই ইমেল আইডিতে তোমরা যোগাযোগ করতে পারো, রেলের rrb.help@sscsc.gov.in, অথবা RRB দুটো ফোন নাম্বার দিয়েছে, এই ফোন নাম্বারে ফোন করে যে কোনো সময় মানে 10টা থেকে 5টার মধ্যে তোমাদের কিন্তু যদি কোনো কোয়ারি থাকে সেটা সম্পর্কে অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করে জানতে পারো। সো তোমাদের একটাই কথা বলার, অলরেডি নোটিফিকেশান পেয়ে গেছো, বারবার বলেছি আমি, আগে পিএসসিটাও বলেছিলাম তোমাদের, এত পরীক্ষা WBCS PSC দিয়েছে, তার সাথে স্টাফ সিলেকশন কমিশনের ক্যালেন্ডার, ব্যাংকের calendar, NTPC already fill up, পরীক্ষা হবে এবং Gr D বার করে দিল, আর কি চাই? মানে এক্সাম অফ the year, এত এত এক্সাম, এত এত এক্সাম আর কোনো ইয়ারে হয়নি। সো অল the best সবাইকে, খুব ভালো করে প্রিপারেশন নাও এবং অবশ্যই খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করতে শুরু করো। Thank you.